নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি এক মার্চ দু হাজার পঁচিশ থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য। ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব যারা ধনুরাশির মানুষ এক মার্চ দু হাজার পঁচিশ থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে এই সময়টা লক্ষ্য করতে পারবেন যে আগের ক্ষেত্রে আপনি যে স্বাস্থ্যের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করে যাচ্ছিলেন, শরীর স্বাস্থ্য ঠিক যাচ্ছিল না, সেক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকাদের সেইটা কিন্তু ভালো ফল আপনি মার্চ মাসের প্রথমেই পাচ্ছেন। অল্প পরিশ্রম করবেন, আপনি সুস্থ জীবন যাপন করবেন, কারণ এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্যের দিক থেকে আপনি যথেষ্ট ভাগ্যবান। যারা ধনুরাশির মানুষ অর্থ জীবনে এই সময়ে আপনি নিজেকে অনেকটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে দেখবেন। আপনাকে অবশ্যই বলবো যে আর্থিক সুবিধা যথেষ্ট ভালো আছে, আর্থিক অবস্থা আগের তুলনায় অনেকটা শক্তিশালী হবে, এটা আপনি বুঝতে পারবেন। যারা ধনুরাশির মানুষ এই সময়ে আপনার পারিবারিক পরিবেশে কিছু পরিবর্তন আনার আগে আপনার অন্যান্য সদস্যদের একটু মতামতটা নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। নাহলে পরিবারের সাথে আপনাদের একটু সিদ্ধান্তজনিত কোনো সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে ভ্রমণ করবেন, কর্মক্ষেত্রে সেই ভ্রমণের জন্য অনেক ভালো বৃদ্ধি দেখবেন, নতুন কোনো সুযোগ দেখবেন। যারা আমদানি রপ্তানির ক্ষেত্রে যুক্ত রয়েছেন সেক্ষেত্রে ভালো আর্থিক সুবিধা রয়েছে। এই সময় আপনার প্রচেষ্টা, আপনার কঠোর পরিশ্রম সেটা ভালো হবে। এক্ষেত্রে বলবো আপনাকে আপনার পড়াশোনা থেকে একটু মনোনিবেশ করতে হবে, শুরু থেকে আপনার সর্বোত্তম প্রচেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনি সেই ভালো জায়গাটা আস্তে আস্তে আরও দেখতে পাবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিশেষ করে মার্চের ঠিক তিন তারিখ থেকে নয় তারিখ অবধি দেখবেন স্বাস্থ্য কিন্তু যথেষ্ট দারুণ, কারণ এই সময় আপনার মধ্যে একটা সতেজতা বোধ থাকবে, এই সময় আপনার মনের মধ্যে একটা প্রফুল্লতা থাকবে, খোলামেলাভাবে অন্যদের সাথে আপনি মজা ঠাট্টা করবেন। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, যার জন্য আপনাকে একটু অর্থ ব্যয় করতে হতে পারে। রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতির দিকটা যথেষ্ট ভালো খারাপ মিশ্রিত রাখবে, কিছুটা মানসিক চাপ বাড়তে পারে।
যারা ধনুরাশির মানুষ এই সময় দেখবেন আপনার পরিবারের ক্ষেত্রে আপনার পরিবারের ক্ষেত্রে দেখবেন যে কিছুটা খারাপ ভালো মিশ্রিত আসবে। কিছু তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করতে গিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন এবং কোনো ধরনের চাপের মধ্যে রয়েছেন, আপনার সহানুভূতি একটু বিশ্বাস করবেন, বিশ্বাসের প্রয়োজন এই সময়টাই। যারা ধনুরাশির মানুষ রয়েছেন অনেক কিছুর কারণে আপনার মনটা বিভ্রান্ত হবে, তবে সমস্ত সমস্যা সত্ত্বেও যদি আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিতে পারেন তাহলে আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন, প্রতিপত্তি অর্জন করবেন এবং আপনার মনের উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন, সঠিক দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এগিয়ে যাচ্ছেন এই সময়টাই কঠোর পরিশ্রম করবেন। নিজের ওপর আত্মবিশ্বাস তৈরি করাটা একটু কঠিন হয়ে যাবে, আপনারা লক্ষ্য করবেন। বিশেষ করে যত সময়টা এগোবে আপনার মনে অনেক নেগেটিভ চিন্তা আসবে, এর ফলে আপনি কোনো বিষয়ে মনোযোগ দিতে গিয়ে হয়তো ব্যর্থ হবেন। তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু, তাহলে আপনারা অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্রে একটা লাভবান হবেন। যেমন অর্থ আসবে তেমন অর্থ ক্ষতিরও ইন্ডিকেট করছে, অর্থ ব্যয় হয়ে যাবে। তাই আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখেই চলতে হবে। প্রতিকার স্বরূপ বলবো, আপনারা যদি পারেন প্রত্যেক দিন একুশ বার করে ওং গুরাবে নমঃ এই একটি মন্ত্র আপনি জপ করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ ফল দিতে চলেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।